আটচল্লিশ ঘন্টা সময় দিচ্ছি। এই আটচল্লিশ ঘন্টা আমরা আমাদের কর্মসূচিকে স্থগিত করছি এবং আমরা চাবো সরকারের জায়গা থেকে সরকার যাতে আইন শৃঙ্খলা ফিরিয়ে আনে এবং জনজীবনের নিরাপত্তা নিশ্চিত করে এবং কারফিউকে উইথড্র করে।
স্বাধীনতার পরে এ যাবৎকালে এত নৃশংস, এত লোমহর্ষক, এত অত্যাচার, এত জুলুম, এইভাবে ছাত্রদের, সাধারণ মানুষের বুকে গুলি চালানো আওয়ামী লীগের এই শেখ হাসিনা ছাড়া আর কোনো সময় কেউ করার দুঃসাহস দেখায়নি কিংবা হয়নি।
আসসালামু আলাইকুম দর্শক, কোটা আন্দোলন নিয়ে বাংলাদেশের তৃতীয় দিনের মতো চলছে কারফিউ এবং গতকাল হাইকোর্টের দেওয়া রায় কিন্তু বাতিল করেছে আদালত এবং কোটা নিয়ে সর্বশেষ যে আপডেট আপনাদের মাঝে এখন উপস্থাপন করব। তার আগে আপনাদেরকে বলে রাখতে চাই, যেহেতু এই ভিডিওটি আপনার প্রবাস থেকে দেখছেন, ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিবেন যেন ভিডিওটি সকলের কাছে পৌঁছে যায়। তো আদালত থেকে যখন এই রায়টি দেওয়া হয় তখন কিন্তু শিক্ষার্থীরা তাদের রায় না মেনে তাদের আন্দোলন অব্যাহত রাখার কথা জানিয়েছে, কারণ যতক্ষণ না পর্যন্ত আন্দোলনকারীদের নিহতদের বিচার না হয় ততক্ষণ পর্যন্ত তারা এই আন্দোলন চালিয়ে যাবে কিন্তু বলেছে। গতকাল কোটা সংস্কার আন্দোলনের অন্যতম নাহিদ ইসলাম হাসপাতাল থেকে সরাসরি যেই বক্তব্যটা রেখেছে একটু পরে আপনাদের সামনে সেটা উপস্থাপন করবো। তার আগে আপনাদেরকে নিউজটি পড়ে শোনাই। বিবিসি বাংলা যে নিউজ, যে বাংলাদেশের সুপ্রিম কোর্টের আপিল বিভাগ কোটা নিয়ে হাইকোর্টের দেওয়া রায়টি বাতিল করেছে। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে দেশ জুড়ে সহিংস এবং উত্তাল আন্দোলনের মধ্যে রোববার আপিল বিভাগ এই রায় ঘোষণা করে। সহিংসতা দমনে সরকার শনিবার থেকে কারফিউ জারি করে সেনাবাহিনী মোতায়েন করেছিল। এর ফাঁকে আপনাদেরকে বলতে চাই যে বিএনপি কিন্তু এখন এক দফা দাবি নিয়ে এসেছে যে এই সরকারের পদত্যাগ, এবং বিরোধী সহ আরো যে একশোটি দল আছে বিরোধী দল, তারা কিন্তু সকলেই এক দফা দাবি প্রধানমন্ত্রী বা এই যে আওয়ামী লীগ সরকারকে পদত্যাগ করতে হবে। তো দর্শক, এখন আমরা মূল বিষয়ে আসি যে ছাত্র আন্দোলনের সমন্বয়ক যিনি আছেন যে নাহিদ ইসলাম, তিনি হাসপাতাল থেকে বক্তব্য দিয়েছে যে তিনি এই আটচল্লিশ ঘন্টা সরকারকে সময় দিচ্ছে এবং চারটি দাবি জানিয়েছে। এই দাবিগুলো যদি সরকার মানতে পারে তাহলে এই আন্দোলন থামাবে, আর তা না হলে পরবর্তী পদক্ষেপ নিবে আন্দোলনকারীরা। তো হাসপাতালে দেওয়া এই বক্তব্য আমরা শুনবো নাহিদ ইসলামের। এরপরে বিরোধী যে দলগুলো আছে তারা চাচ্ছে আওয়ামী লীগ সরকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেন পদত্যাগ করে, সেই এক দফা দাবি নিয়ে তারা মাঠে আছে। পুরো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওতে একটি লাইক করে ভিডিওটি পুরো দেখতে থাকুন।
আটচল্লিশ ঘন্টা সময় দিচ্ছি। এই আটচল্লিশ ঘন্টা আমরা আমাদের কর্মসূচিকে স্থগিত করছি এবং আমরা চাবো সরকারের জায়গা থেকে সরকার যাতে আইন শৃঙ্খলা ফিরিয়ে আনে এবং জনজীবনের নিরাপত্তা নিশ্চিত করে এবং কারফিউকে উইথড্র করে। এবং আমরা যে চারটি পয়েন্ট আজকে বললাম যে আমাদের ক্যাম্পাস খুলে দেওয়া, ইন্টারনেট খুলে দেওয়া, নিরাপত্তা নিশ্চিত করা এবং কারফিউ উইথড্র করা, এই আটচল্লিশ ঘন্টার মধ্যে আমরা এই পদক্ষেপগুলো দেখতে চাই। এরপরে আমরা আমাদের পরবর্তী কর্মসূচি ঘোষণা করব আমাদের, এবং যে আট দফা নয় দফাতে যে বিভ্রান্ত, এই বিভ্রান্তগুলো আমরা এই সময়ের মধ্যে পরিষ্কার করে ফেলব।
তো প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছিলেন যে হাসপাতাল থেকে আন্দোলন, কোটা আন্দোলনের যিনি প্রথম কোটা সংস্কারের দাবি চেয়েছিলেন নাহিদ ইসলাম, তিনি কিন্তু বলছেন যে চারটি দাবির মধ্যে ইন্টারনেট খুলে দেওয়া, ক্যাম্পাস খুলে দেওয়া, এমনকি তাদের জীবনের নিরাপত্তা দেওয়া এবং এই যে কারফিউটি চলছে কারফিউ উঠিয়ে নেওয়া, সেটা যদি সরকার মানতে পারে তারপরে কিন্তু তারা আন্দোলন থামাবে, তা না হলে কিন্তু পরবর্তী আন্দোলনে তারা ব্যবস্থা নেবে। চলুন এখন আমরা দেখে আসবো যে বিএনপি বা বিরোধী দলগুলো কি সরকার পতনে আন্দোলনের এক দফা দাবি ডাক দিয়েছে, এটা এটা আমরা বিস্তারিত আলোচনা দেখে আসি ফয়জুল হকের ভিডিওর মাধ্যমে।
সরকার পতনের এক দফা দাবি ঘোষণা করেছেন জননেতা জনাব তারেক রহমান। এখন আপনাদের কি করতে হবে, কি করণীয় সে বিষয়ে আমি কথা বলবো। কথা শোনার আগে সকলে দ্রুত লাইভটি শেয়ার করুন এবং বন্ধুদের মাঝে সমস্ত জায়গায় পৌঁছে দিন। বাংলাদেশে যেহেতু ইন্টারনেট নেই, আপনার পরামর্শে, আপনার একটি সহযোগিতা, আপনার একটি শেয়ার পারে আমাদের সকল মানুষকে উদ্বুদ্ধ করতে। প্রিয় দেশবাসী, আপনারা জানেন বাংলাদেশের সকল মানুষের আবেগের একটি জায়গা ছিল যে এই ফেসিবাদ শেখ হাসিনার পতন নিশ্চিত করা। সকলের একটি হৃদয়ের কথা ছিল ফেসিবাদ শেখ হাসিনার কাছ থেকে যে কোনো মূল্যে বাংলার মানুষকে মুক্ত করা। আজকের এই ছাত্রদের যে আন্দোলন বাংলাদেশের সকল মানুষের গণ আন্দোলনে রূপান্তরিত হয়েছে, সেটা আপনারা ইতিমধ্যে বুঝতে সক্ষম হয়েছেন। স্বাধীনতার পরে এ যাবৎকালে এত নৃশংস, এত লোমহর্ষক, এত অত্যাচার, এত জুলুম, এইভাবে ছাত্রদের, সাধারণ মানুষের বুকে গুলি চালানো আওয়ামী লীগের এই শেখ হাসিনা ছাড়া আর কোনো সময় কেউ করার দুঃসাহস দেখায়নি কিংবা হয়নি। আজকের তার এই জুলুম নির্যাতন এমন পরিমাণ বৃদ্ধি পেয়েছে যে আজকে সেটা নাৎসি বাহিনীকে ছাড়িয়ে গিয়েছে। তাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল সময়ের প্রয়োজনে মনে করে যে বাংলাদেশের এই মুহূর্তে শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকার যতক্ষণ ক্ষমতায় থাকবে ততক্ষণই দেশ, রাষ্ট্র, সমাজ এবং আমার দেশের সকল ব্যবস্থাপনা ভেঙে পড়বে। মানুষ আজকের এই ফ্যাসিবাদ থেকে মুক্ত চায়। সে কারণে জননেতা জনাব তারেক রহমানের নির্দেশনায় বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ইতিমধ্যেই ঘোষণা করেছেন এক দফা দাবি নিয়ে মাঠে ময়দানে সবাইকে নামার জন্য। এবং বিএনপির দাবি হচ্ছে বাংলাদেশের সমগ্র দল মত রাজনীতির ঊর্ধ্বে উঠে সকলে মতভেদ ভুলে গিয়ে ফ্যাসিবাদ শেখ হাসিনার পতনের জন্য রাজপথে নামবেন, রাস্তায় থাকবেন, আন্দোলন করবেন। আমি আজকের আপনাদের কাছে সংক্ষিপ্ত এই বক্তব্যে বলতে চাই, আপনারা যে যে প্রান্তে আছেন, যে যে মতের হন, ছাত্র, শিক্ষক, সুধী সমাজ সবাই মিলে বিএনপির যে ডাক দিয়েছে এই ডাকে সাড়া দিয়ে অংশগ্রহণ করে ফ্যাসিবাদের পতনের জন্য রাজপথে ঝাঁপিয়ে পড়ুন। রাজপথ এখন উত্তপ্ত, রাজপথ এখন জনতার পক্ষে। এই রাজপথে আপনি এখন নামলে রাজপথের মানুষদের মধ্য দিয়ে আজকের এই শেখ হাসিনার পতন নিশ্চিত করা যাবে ইনশাআল্লাহ। ইতিমধ্যেই সুর উঠেছে, ইতিমধ্যেই দেশি বিদেশি পত্রপত্রিকা আসতে শুরু করেছে। শেখ হাসিনা সেফ এক্সিট খুঁজছে, শেখ হাসিনা পালানোর রাস্তা খুঁজছে। আমরা বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত নিতে হবে, এই দেশ থেকে কোনো চোরকে পালাতে দিব না, এই দেশ থেকে কোনো অন্যায়কারীকে পালাতে দিব না, কোনো জুলুম অত্যাচারকারীকে পালাতে দিব না। তাই সমস্ত রাস্তাঘাটে, অলিতে গলিতে সব জায়গায় দুর্গ গড়ে তুলুন। বিএনপির আহ্বান অনুযায়ী সর্বদলীয় সকল মানুষকে নিয়ে ঐক্যবদ্ধভাবে এই ফ্যাসিবাদের বিরুদ্ধে গর্জে উঠুন। অতএব কোন দল, কোন মত, কোন আদর্শ দেখার এখন সময় নাই। আসুন রাজপথে, আসুন বিজয়ের জন্য, আসুন ফ্যাসিবাদ থেকে মুক্তির জন্য। আজ যদি আমরা এটা করতে না পারি তাহলে আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। শিশু শিক্ষার্থী থেকে শুরু করে তাদের জীবন ঝুঁকির মধ্যে পড়বে। অতএব এখনই সময় শেখ হাসিনার হাত থেকে বাংলার মানুষকে মুক্ত করা। অতএব আসুন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এই আহ্বানকে সাড়া দিয়ে সবাই মিলে ভিডিওটি শেয়ার করে প্রত্যেকের কাছে দাওয়াত পৌঁছে দিন। ওরা নেট বন্ধ করুক, গাড়ি বন্ধ করুক, আমার দেশের সকল যোগাযোগ সব কিছু শেষ হয়ে গেলেও আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। আন্দোলন চলবে, কাউকে গ্রেপ্তার করলেও আন্দোলন অব্যাহত থাকবে। অতএব সবাই মিলে সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে ফ্যাসিবাদের পতন নিশ্চিত করুন। ইনশাআল্লাহ আমাদের বিজয় সুনিশ্চিত।
তো দর্শক, আপনারা মোটামুটি সম্পূর্ণ বক্তব্য শুনে বুঝতে পারলেন যে যে কি অবস্থা আছে এখন বাংলাদেশ, এবং এখনও পর্যন্ত কিন্তু বাংলাদেশের কোনো নেটওয়ার্ক খুলে দেয়নি, কিন্তু কিছু কিছু নিউজ বা টিভি চ্যানেলগুলো কিন্তু সেখানে দেখাচ্ছে যে ইতিমধ্যে কত মৃত্যুবরণ করেছে। প্রথম আলো কিন্তু বলেছেন যে একশো চুয়াত্তর জন গতকাল রবিবার সন্ধ্যা পর্যন্ত ছিল, এখনো পর্যন্ত হয়তো বা প্রায় দুইশো জনের কাছাকাছি নিহত হয়েছে শিক্ষার্থীরা, আন্দোলনকারীরা। তো আসলে কি অবস্থা হবে, আসলে কারফিউ কি তুলে নিবে সরকার, নাকি এই যে নাহিদ ইসলাম তার চারটি যে দাবি, এই দাবি সরকার যদি মানতে পারে তাহলে কিন্তু দেশটা পুনরায় আগের মতো স্থিতিশীল হবে। তো আপনাদের কি মন্তব্য, আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন এবং পরবর্তী ভিডিওগুলো আপডেটগুলো সবার আগে জানতে হলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। ভিডিওতে লাইক না দিয়ে থাকলে অবশ্যই একটি লাইক করবেন যেন সকলের কাছে ভিডিওটি পৌঁছে যায়। আল্লাহ হাফেজ।